আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের এক পাঙাশ মাছের রেসিপি। অনেক ভাই বোনই আছে পাঙাশ মাছ খাতে চায় না, এইভাবে যদি রান্ধি দেওয়া যায় আঙুল চাইটে বুটে খাবেনি, বুঝতে পারিছেন? তো চলেন আর দেরি না করি রেসিপিটা শুরু করা যায়। এখানে আমি নিয়ে নিয়েছি 3-4 টুকরা পাঙাশ মাছ। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো ধান্যের গুঁড়ে, হালদির গুঁড়ে, আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন বাটা, আর একটুখানি দিয়ে দেবো জিরে বাটা। দিয়ে ভালো করে হাত দিয়ে মাইখে কিছুক্ষণের জন্য রেখে দেবো এইভাবে। এটা থাক এখানে। উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো। এইভাবে দিয়ে উল্টে পাল্টে ভাজে নেব, একদম কড়া করে ভাজে নিতে হবে কিন্তু, বুঝতে পারছেন ভাই বোনেরা? এবার এই মাছগুলো তুলে নিয়ে কড়া বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, জিরে আর এলাচ বাটা, সবগুলোকে এর মধ্যে ঢাইলিয়ে দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে একটু লালচে লালচে ভাব হয়ে আসে পেঁয়াজটা। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ, আর দেবো একটুখানি হলদির গুঁড়ি, দিয়ে দেবো একটু ধানিয়ার গুঁড়ি, আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ি। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো এটাকে। এইভাবে একদম ভাজা ভাজা করে ফেলাবো। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি, দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে দিয়ে এটাকে এখন ঢাইকিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব যে কেমন হয়েছে। এই দেখেন ঝোলটা এরকম শুকিয়ে আসলে পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে নাড়িয়ে চাড়িয়ে এরকম ভাজা ভাজা করে নিতে হবে। আবার একটুখানি পানি দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে ঝোলের পানি দিয়ে দিয়ে দেব একে একে ভাইজে রাখা পাঙাশ মাছগুলো একদম সারি সারি করে দিয়ে দেব। যা গেরা উঠিছে না, দিয়ে এটাকে ঢাকিয়ে দেব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দেখব, বাহ কি সুন্দর কালার, কালারটা এসেছে কি বাবু, দেখেই খাতে মন চাইতেছে। মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে যাতে ও পিঠেও মশলাটা ঢোকে, নামিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল পাঙাশ মাছের রেসিপি। পাঙাশ মাছ অপছন্দ করেন তারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, মুখে লেগে থাকার মতো। আজকের মতন এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।